নমস্কার দর্শকবিন্দু, খুবই খুশির খবর পিএম কিষানে, যেটা পিএম কিষানে আবার নতুন করে আপডেট আলো। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধিতে যারা যারা টাকা পাচ্ছেন তাদের একটা সমস্যা হচ্ছিল, চেঞ্জ করা যাচ্ছিল না। কীভাবে চেঞ্জ করবেন এই মোবাইল নম্বর পিএম কিষানে, যেটা নাম অর্থাৎ পরিবর্তন স্ট্যাটাস দেখতে পাচ্ছিলেন না, তা আবার বর্তমান যেটা আপডেট আসছে কেওয়াইসি করা যাচ্ছিল না, এই সমস্ত সমস্যাগুলো হচ্ছিল। কি আবার নতুন করে যে আপডেটটি এলো পিএম কিষান, নতুন করে সবথেকে বড় আপডেট এসলো, কি আপডেট পরিবর্তন হলো সেটাই আপনাদের সামনে দেখাবো, পুরো বিস্তারিত দেখবেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যারা যারা টাকা পাচ্ছেন স্ট্যাটাস যে আপনারা চেক করতে পারেন না, অর্থাৎ মোবাইল নম্বর চেঞ্জের যে অপশান আবার নতুন করে এলো পিএম কিষানের, এই চেঞ্জ অপশানটা কিভাবে করবেন সমস্ত কিছু বিস্তারিত আমরা জানিয়ে দেবো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ। যেটা পিএম কিষানে আবারও আপডেট আসছে, অর্থাৎ কেওয়াইসি তাহলে যে ঝামেলাটা হচ্ছিল মোবাইল নাম্বার জন্য স্ট্যাটাস দেখতে পাচ্ছিলেন না, অর্থাৎ স্ট্যাটাস দেখা যায় না, বর্তমানে সেই সমস্ত পরিবর্তন হয়েছে। আবারও নতুন করে পিএম কিষানের যেটা আপডেট আনা হয়েছে সেই আপডেট আমরা সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই বিস্তারিত শেষ পর্যন্ত দেখতে থাকবে, একটু না স্কিপ করে। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যেটি পিএম কিষানে আবারও নতুন করে আপডেট আসছেন। চলুন দেখা যাক যেটি পিএম কিষানে অর্থাৎ যেটা গভর্নমেন্ট পোর্টাল ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আপনারা যে কোনো ব্রাউজারে পিএম কিষান লেখার পরে সার্চ করবেন, পিএম কিষানের যে পোর্টাল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটা আপনাদের সামনে এরকম পিএম কিষানে চলে আসবে। এই ওয়েবসাইটটা আপনাদেরকে প্রবেশ করতে হবে, এতে ক্লিক করবেন, যে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস পিএম কিষানের পোর্টাল খুলে যাবে। এই পোর্টালে আবার নতুন করে যে আপডেটটি আসছে, সব থেকে নতুন করে আজকে এই আপডেট আসছে। দেখুন এখানে নতুন কেওয়াইসি, নিউ ফার্মার রেজিস্টার, এখানে বিভিন্ন অপশান রয়েছে, যেটা স্ট্যাটাস থেকে নাও your status. এখানে দেখতে পাচ্ছেন যেটা নতুন আপডেট এসছে আপডেট মোবাইল নাম্বার, অর্থাৎ এই আপডেট মোবাইল নাম্বারে মানে কি হচ্ছে, এই আপডেট মোবাইল নম্বরটা আজকে এসছে নতুন আপডেট, যেটা পিএম কিষানের এই আপডেট মোবাইল নাম্বার, এতে আপনারা নতুন করে আপডেটে মোবাইল নাম্বার চেঞ্জ করতে পারবেন। যে সমস্ত পিএম কিষান উপভোক্তা এতদিন মোবাইল চেঞ্জ করতে পারেননি তারা কিন্তু এবার চেঞ্জ করতে পারবেন, খুব সহজে স্ট্যাটাস দেখতে পারবেন, কেওয়াইসি আবার আপডেট সমস্ত কিছু আপনারা বাড়িতে বসে দেখে নিতে পারবেন। আর কিভাবে চেঞ্জ করবেন দেখতে পাচ্ছেন এখানে এরকম ওয়েবসাইটটাতে আপনাদেরকে প্রবেশ করে এরকম এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এতে আপনাদের যেই কৃষক উপভোক্তার আপনি দেখতে চাইছেন যে রেজিস্টার নম্বর, অর্থাৎ এতে আপনাদের বসাতে হবে, যে সমস্ত যে সাবমিট বাটন রয়েছে এতে ক্লিক করতে হবে। তাছাড়াও যে আপনার দিকে আরও পরবর্তী ধাপ আছে সমস্ত কিছু ডিটেলস আর পরের ভিডিওতে আপনারা জানিয়ে দেবো। অবশ্যই এই ছিল আপডেট আপাতত।